Hello friends, welcome to MKA Jobs Academy YouTube channel. আমি আছি তোমাদের সঙ্গে হারুন শাহিদ। তো বন্ধুরা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। rrb অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে NTPC বা নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে নতুন রিক্রুটমেন্টের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল এবং এখানে তোমাদের প্রচুর ভ্যাকান্সিতে নিয়োগ করা হবে, যেখানে তোমাদের গ্র্যাজুয়েশন পোস্টের ক্ষেত্রে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং এইচএসের ক্ষেত্রেও কিন্তু তোমাদের ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে তোমাদের টোটাল কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলো টোটাল ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, বেতন কত দেওয়া হবে, অ্যাপ্লাই করার জন্য বয়সসীমা এখানে কী রয়েছে, সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমার এখন রয়েছে Government of India Ministry of Railway Railway Recruitment বোর্ডের অফিসিয়াল নোটিফিকেশানে। দেখো বলা হয়েছে centralise employment notice CEN number 05/2024 and 06/2024। তো বন্ধুরা, এরপর দেখো এখানে কি বলা হলো। দেখো বলা হয়েছে recruitment of non technical popular category NTPC graduation and ungraduate post, অর্থাৎ এখানে তোমাদের গ্র্যাজুয়েট পোস্টের ক্ষেত্রে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং আনগ্র্যাজুয়েট পোস্ট অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু এখানে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং তোমার এখানে অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এরপর দেখো এখানে বলা হয়েছে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশান 14/9/2024, অর্থাৎ 14ই সেপ্টেম্বর থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এর লাস্ট ডেট অর্থাৎ ক্লোজিং ডেট এখানে রয়েছে দেখতে পাচ্ছ 13/10/2024, অর্থাৎ 13ই অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। তো বন্ধুরা, এরপর দেখো তোমাদের এখানে বলা হলো নেম অফ the post, এরপর তোমাদের পে লেভেল, তারপরে দেখো তোমাদের initial pay, medical standard, age limit এবং টোটাল তোমাদের ভ্যাকান্সি এখানে অল RRBS এর ক্ষেত্রে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ প্রথমে নেম অফ the post রয়েছে chief commercial cum ticket supervisor, যেখানে তোমাদের পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। ইনিশিয়াল পে থাকছে তোমাদের 35,400 টাকা এবং মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে B2। Age limit বলা হলো দেখতে পাচ্ছ 1/1/2025, এই হিসেবে 18 থেকে 36 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং টোটাল ভ্যাকান্সি অল RRBS এর ক্ষেত্রে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে 1736টি। তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের বলা হলো স্টেশন মাস্টার, যেখানে তোমাদের পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। ইনিশিয়াল পে তোমাদের সেম থাকছে এবং মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে A2। 18 থেকে 36 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং টোটাল ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে 994টি। তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের বলা হলো গুডস ট্রেন ম্যানেজার, যেখানে তোমাদের ইনিশিয়াল পে থাকছে 5, ইনিশিয়াল পে থাকছে তোমাদের 29,200 টাকা এবং তোমাদের পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে। মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে A2। 18 থেকে 36 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং টোটাল তোমাদের এখানে 3144টি ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এরপর দেখো তোমাদের এখানে বলা হলো junior account assistant cum therapist, যেখানে তোমাদের পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে 29,200 টাকা। C2 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে। 18 থেকে 36 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল তোমাদের এখানে 1507টি ভ্যাকান্সি কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এরপর দেখো বলা হলো সিনিয়র ক্লার্ক কাম থেরাপিস্ট, যেখানে তোমাদের পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে। ইনিশিয়াল পে থাকছে তোমাদের এখানে 29,200 টাকা। C2 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে এবং 18 থেকে 36 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং টোটাল তোমাদের এখানে 732টি ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হয়েছে এবং অল ওভার তোমাদের কিন্তু এখানে 8113টি ভ্যাকান্সি কিন্তু গ্র্যাজুয়েশন পোস্টের ক্ষেত্রে কিন্তু প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এরপর দেখো তোমাদের বলা হলো তোমরা যদি কোভিড-19-এর ক্ষেত্রে কিন্তু তোমরা এখানে 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এবং এরপর দেখো বলা হলো ইম্পর্টেন্ট ডেটস, CN নম্বর 06/2024 আনগ্রাজুয়েট স্পোর্টস, দেখতে পাচ্ছ ওপেনিং ডেট রয়েছে 21/9/2024, এটা কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। এবং এর লাস্ট ডেট দেখতে পাচ্ছ রয়েছে 20/10/2024, অর্থাৎ 20 অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু এখানে অনলাইন মোডের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, এরপরে দেখো বলা হলো name of the post, same তোমাদের কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক এবং তোমাদের পে লেভেল 3 অনুযায়ী এখানে তোমাদের বেতন দেওয়া হবে। ইনিশিয়াল পে থাকছে তোমাদের 21,700 টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে B2, age limit থাকছে তোমাদের 1/1/2025, এই অনুযায়ী 18 থেকে 33 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং টোটাল তোমাদের এখানে 2022টি ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এরপরে দেখো বলা হলো অ্যাকাউন্টস ক্লার্ক কাম থেরাপিস্ট, যেখানে তোমাদের পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। ইনিশিয়াল পে থাকছে তোমাদের এখানে 19,900 টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে তোমাদের C2 এবং 18 থেকে 33 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল তোমাদের এখানে 361টি ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এরপরে দেখো তোমাদের এখানে জুনিয়র ক্লার্ক কাম থেরাপিস্ট, যেখানে তোমাদের পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে 29,900 টাকা তোমাদের ইনিশিয়াল পে থাকছে, 19,900 টাকা ইনিশিয়াল পে থাকছে এবং মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে C2, 18 থেকে 33 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং 990টি কিন্তু এখানে টোটাল তোমাদের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এরপর দেখো তোমাদের বলো টেন্স ক্লার্ক, যেখানে তোমাদের পে লেভেল 2 অনুযায়ী অর্থাৎ বেতন দেওয়া হবে। ইনিশিয়াল পে তোমাদের থাকছে 19,900 টাকা এবং মেডিকেল স্ট্যান্ডার্ড থাকছে তোমাদের A3, age limit থাকছে তোমাদের 1/1/2025, এই অনুযায়ী 18 থেকে 33 বছর তোমাদের সেম রয়েছে এবং টোটাল এখানে তোমাদের 72টি ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হয়েছে এবং তোমাদের টোটাল এখানে মোট আনগ্রাজুয়েট অর্থাৎ উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে 3445টি ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে, ঠিক আছে।
তো বন্ধুরা, এরপরে দেখে নেবো আমরা সিলেকশন প্রসেস। দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের রিটেন এক্সামের মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে। তো চলো দেখে আসি সিলেকশন প্রসেস এখানে কি রয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা কি রয়েছে। দেখতে পাচ্ছ তোমাদের 1 নাম্বার কম্পিউটার বেসড টেস্ট 1, তারপরে তোমাদের কম্পিউটার বেসড টেস্ট 2, এরপরে তোমাদের স্কিল টেস্টিং। সব ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে স্কিল টেস্টিং হবে না, যে সেই ক্ষেত্রে তোমাদের কম্পিউটার টাইপিং স্কিলের প্রয়োজন সেই সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে স্কিল টেস্টিংটা করানো হবে। এরপরে তোমাদের 4 নাম্বার দেখতে পাচ্ছ ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে তোমাদের মেডিকেল টেস্ট, এই হিসেবে কিন্তু তোমাদের সিলেকশানটা হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কম্পিউটার বেসড টেস্ট 1 যেই যে তোমাদের পরীক্ষাটা হবে সেই পরীক্ষার সিলেবাস কী রয়েছে দেখে নাও। তো বন্ধুরা, সিবিটি 1 অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট 1-এর ক্ষেত্রে তোমাদের এখানে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে তোমাদের এখানে 40 নাম্বার, দেখতে পাচ্ছ ম্যাথামেটিক্সের ক্ষেত্রে থাকবে তোমাদের এখানে 30 নাম্বার, রিজনিংয়ের ক্ষেত্রে থাকবে 35 নাম্বার এবং টোটাল তোমাদের এখানে 100 মার্কের পরীক্ষাটা কিন্তু হবে। এবং এক্সাম ডিউরেশন টাইম কিন্তু থাকবে তোমাদের এখানে 90 মিনিট, অর্থাৎ 90 মিনিট কিন্তু তোমরা এখানে পরীক্ষাটি দিতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ সিবিটি 1-এ পাশ করার পর তোমাদের কিন্তু সিবিটি 2 যে পরীক্ষা সেই পরীক্ষায় কিন্তু ডাকা হবে। দেখে নাও সেখানে তোমাদের কী সিলেবাস রয়েছে। কম্পিউটার বেসড টেস্ট 1 কমপ্লিট হওয়ার পর তোমাদের কম্পিউটার বেসড টেস্ট 2 হবে। দেখতে পাচ্ছ যে সিবিটি পরীক্ষা হবে, যেখানে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50 নাম্বার, ম্যাথামেটিক্সে থাকবে 35 নাম্বার, রিজনিংয়ের ক্ষেত্রে থাকবে 35 নাম্বার এবং টোটাল কিন্তু তোমাদের এখানে 120 মার্কসের কিন্তু পরীক্ষাটা হবে। এবং এক্সাম ডিউরেশন টাইম কিন্তু সেম রয়েছে 90 মিনিট, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে তোমরা যারা যারা এলিজেবল রয়েছে তারা কিন্তু সকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। প্রচুর কিন্তু শূন্যপদ এখানে রয়েছে এবং আগামীতেও কিন্তু এখানে প্রচুর শূন্যপদ বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে এবং তোমরা বেশি বেশি কিন্তু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। ওকে।